এরকম অনেক শিকার হয়েছে এরকম অনেক বড় বড় ডিরেক্টার বলছে আসো দেখা করো আড্ডা দেই কথা বলে কাজের বিষয়ে কথা বলবো স্ক্রিপ্ট নিয়ে কথা বলবো হ্যাঁ আমার আহ সব বেশি খারাপ লাগছে যে হ্যাঁ এত বড় বড় ডিরেক্টার এ ধরনের কীভাবে করতে পারে যারা এরকম হয়েছে যে আমার একটা শুটে আমাকে আমি আইচেম গার্লের জন্য আমার এক জার্নালিস্ট ফ্রেন্ড আমি যখন নতুন ছিলাম আমার ফিগারটা ভালো ছিল বলছে যে তোমার মতো তোমার এত সুন্দর ফিগার তোমার মতো ফিগারের কোনো মেয়ে কিন্তু মানে এখানে আইচেম গার্ল হয়ে নাই হ্যাঁ হ্যাঁ নায়িকারা আছে নায়িকাদের মতো বাট হচ্ছে তুমি আইটেম গার্ল হও কারণ তোমার একটা ডিমান্ড বাড়বে আর আইটেম গার্ল রা নায়িকাও হতে পারে এখন নায়িকারাও আইটেম গলের সং করতেছে হ্যাঁ তো তুমি আইটেম গার্ল হও তোমার ফিগার সুন্দর তুমি যেহেতু এত মিডিয়াতে থাকতে চাও না মাঝে মধ্যে কাজ করতেছো এরকম কোনো বিগ বাজেটের কোনো ভালো কোয়ালিটিফুল হ্যাঁ কোরিওগ্রাফি বা ওরকম ভালো হলে তুমি আইটেম গার্ল তুমি কাজ করো আমি করতে পাই আমি যদি এরকম ক্লাসি টাইপের ওরকম পাই তো ওরকম আইটেম আইটেম সং করবো তো দেখেন এখানে হচ্ছে আপনার জার্নালিস্ট থেকে শুরু করে আমি কার কার নাম আপনাদেরকে বলতে বললাম হ্যাঁ আমি খুবই মানে হচ্ছে উতেই রাত যে হচ্ছে মিডিয়ার মধ্যে এই জিনিসটা যে এত হচ্ছে এত হচ্ছে মানে নেপুট নেপটিজম হচ্ছে এটা বলা নেপটিজমের শিকার এত হচ্ছে মানে কি বলব আপনার সাথে তার সম্পর্ক ভালো তাকে নিয়ে কাজ করবে যে মডেলের সাথে আপনার সম্পর্ক ভালো তাকে তাকে ইনভাইটেশন পাঠাবে হ্যাঁ কিছুই না আপনি গিয়ে দেখেন ওই মডেলস কিছু করে না শুধু রিলস বানায় হচ্ছে জিমের রিলস বানায় অমুক করে হ্যাঁ দু একটা হয়তো শুট করছে ব্র্যান্ডের বাস ও মডেল হয়ে গেছে অভিনেত্রী হয়ে গেছে ওকে অ্যাওয়ার্ড দিতেছে ওকে অ্যাওয়ার্ড দিতেছে ভাইরাল হয়েছে সুন্দর হয়েছে শর্টস প্যান্ট পরে ভিডিও দিচ্ছে ভাইরাল হয়ে গেছে ভাইরাল মেয়েদেরকে এখন বান্ধবী বানাই দিচ্ছে তাদেরকে তাদেরকে ইয়ে বানাই যারা আমার আপন ক্লোজ যারা আপনি বলবেন যে আমার জার্নালিস্ট ফ্রেন্ড না জার্নালিস্ট ফ্রেন্ড আমাকে যেরকম সাপোর্ট করছে সেরকম আমার প্রতিও করছে তারা আমাকে অফারও করছে যাদের যখন আমি যখন তাদের রেফারেন্সে তাদের কথা যখন আমি শুনি নাই তারা আমাকে প্রমোশন প্রমোট করা বন্ধ করে দিছে সিরিয়াসলি আমি কার কার কথা বলবো আমি এখন যদি তাদের নাম বলি তাদের যদি স্ক্রিনশট দেখায় না তো এরা এদের জব চলে যাবে এরা এরা কোনোদিন মুখ দেখাতে পারবে না কিন্তু আমি আমি চাই না আমি চাই না কেন বলবো আমার দরকার নাই তো যে যার যেভাবে কাজ করে সাকসেস হতে পারে করুক হ্যাঁ তুমি তো অনেক সুন্দর হয়ে গেছো তুমি ওখানে যাবা হ্যান যাবা আমার সাথে আমার সাথে ঘুরো আমার সাথে থাকলে আমি তোমাকে ব্রেক দেবো আমি নিয়ে যাবো আমি তোমাকে উপর উঠবো আমি তোমাকে প্রমোশন করাবো আর যখন আমি যদি যখন আমি তাকে ওভাবে বলি যে ফ্রেন্ড এর মতো